আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি চ্যানেল বাংলা সংবাদে। চ্যানেল বাংলা তথ্যচিত্রে এবং সহকর্মীর কণ্ঠে এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
পরমাণু কৌশলের মাধ্যমে অভিযোজন প্রকল্পের অর্থায়নে ও বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট নালিতাবাড়ী উপকেন্দ্রের উদ্যোগে বিনা উদ্ভাবিত স্বল্প জীবনকাল ও উচ্চ ফলনশীল সরিষার জাত বিনা সরিষা এগারো এর প্রচার ও সম্প্রসারণের লক্ষ্যে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে নালিতাবাড়িতে। কৃষি বিভাগ শেরপুরের উপপরিচালক শাখাওয়াত হোসেনের সভাপতিত্বে মঙ্গলবার বিকেলে আয়োজিত মাঠ দিবসে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিনা ময়মনসিংহের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মাহবুবা কানিজ হাসনা। অন্যান্যের মাঝে বৈজ্ঞানিক কর্মকর্তা ও কৃষি প্রকৌশল বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর মোহাম্মদ হাসানুজ্জামান, মৃত্তিকা বিজ্ঞান বিভাগের প্রধান কর্মকর্তা ডক্টর মাহবুবুর রহমান খান, নালিতাবাড়ী উপজেলা কৃষি কর্মকর্তা মশিউর রহমান ও বিনা নালিতাবাড়ী উপকেন্দ্রের ইনচার্জ মশিউর রহমান প্রশিক্ষণমূলক বক্তব্য রাখেন।